অনেকেই আমরা কোরআনুল হাকিম পড়তে পারি কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না এবং দ্রুত রিডিং পড়া পড়তে পারি না। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। এই ভিডিওটিকেও একটুও টানবেন না, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আল কারিয়ার এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ফা জবর ফা, হামজা লাগবে, এই মিমের সাথে আম, এই মিমের মধ্যে আমাদের গুনাহ করতে হবে, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। নিয়মটা কি বললাম? মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তো মিমের উপরে যদি এরকম তাসদিদ চিহ্ন থাকে তাহলে ওই মিমটি আমাদের গুনাহ করে পড়তে হবে। তাহলে ফা আম, এরপরে মিম আলিফ জবর মা, ফা আম মা, এরপরে মিম নুন জবর মান। এখন এই নুন সাকিনটা আমরা অনেকেই সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব যে নুন সাকিনটা কখন গুনাহ করে পড়তে হবে এবং কখন স্পষ্ট করে পড়তে হবে। দেখুন, এই নুন সাকিনের পরে সাটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার হরফ 15টি থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। এখানে আমরা নুন সাকিনটা গুনাহ করে পড়ব কিভাবে? ফা আম্মা মান, হ্যাঁ, এরপরে সা জবর সা, কপ পেশ কু, লাম তা জবর লাত, সা কু লাত। কিভাবে শিখব? সা কু লাত। এরপরে মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝায়াজের ঝি, মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। হ্যাঁ, এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে এই হায়ের উপরে যে উল্টা পেশটি আছে এই উল্টা পেশটিকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? মাওয়াজিনুহ। কিভাবে শিখব? মাওয়াজিনুহ, এরকমভাবে শিখব। তাহলে এবার আমার সাথে মুখে মুখে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। পড়ুন। ফা আম্মা মান, হ্যাঁ পড়ুন। ফা আম্মা মান, এরপরে সাকুলাত, আরেকবার পড়ুন সাকুলাত, এটা সা নরম করে পড়তে হবে। তাহলে আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে কিভাবে পড়ব? ফা আম্মা মান সাকুলাত, হ্যাঁ আমার সাথে পড়ুন, ফা আম্মা মান সাকুলাত। এরপরে আমার সাথে পড়বেন মাওয়াজিনুহ। কিভাবে পড়ব? মাওয়াজিনুহ। আরেকবার আমার সাথে পড়ুন, ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহ। কিভাবে পড়ব? ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহ, এরকমভাবে শিখব। যদি আপনি এই সূরাতুল করিয়ার পূর্বে সেই পর্বটি না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে ফা জবর ফা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফা হুয়া। এই হাটা উচ্চারণের সময় অনেকেই আমরা ভুল করি। দেখুন গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করে পড়তে হবে, তাহলে ফা হুয়া। এরপরে ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে ফা হুয়া ফি। এরপরে আইন ইয়াজের ই, শিন জবর শা, ঈশা, আইনটা চাপ দিয়ে পড়বেন, তাহলে ঈশা, তা লাগবে কিন্তু এবার এই রয়ের সাথে তীর, তাহলে ফি ঈশা তীর। এরপরে র আলিফ জবর র, দজের দি, র দি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, র দি ইয়া তিন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? র দিয়া। হ্যাঁ, কিভাবে শিখব? র দিয়া। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে তো তা আছে, হা পড়লেন কেন? ওয়াকফের একটি নিয়ম শিখে রাখবেন, ওয়াকফের সময় যদি এরকম নক্তাওয়ালা গোলতা যে আছে এই তাটি যদি হয়, কি বললাম, ওয়াকফের সময় যদি এরকম গোলতা হয় তাহলে সেই তাটিকে হা বানিয়ে দিতে হবে। অবশ্যই এই নিয়মটি স্মরণ রাখবেন। তাহলে আমার সাথে পড়ুন ফাহুয়া ফি, হ্যাঁ পড়ুন ফাহুয়া ফি, আরেকবার পড়ুন ফাহুয়া ফি। এরপরে ঈশাতির, হ্যাঁ পড়ুন ঈশাতির রাদিয়াহ। তাহলে আমার সাথে পড়ুন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আরেকবার পড়বেন আমার সাথে ফাহুয়া, এরপরে ফি ঈশাতির রাদিয়াহ, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এখন আমি আপনাকে আমপারাটা বানান করে শেখাচ্ছি। তাই যদি আপনি এই কোরআন শিক্ষা এবং কায়দা শিক্ষা, আমপারা শিক্ষার পর্বগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই মিমের সাথে আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা। এই মিমের মধ্যে আমি কেন গুনাহ করছি নিয়মটি আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমি মিমের মধ্যে কেন গুনাহ করছি। তাহলে ওয়া আম মা, এরপরে মিম নুন জবর মান, ওয়া আম মা মান। হ্যাঁ, এইবার দেখেন যে এই নুন সাকিনের পরে খটি হলো ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে যদি ইজহারের 6টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে। আর এই নুন সাকিনের পরে যদি ইকফার যেই 15টি হরফ আছে এই 15টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে সেই নুন সাকিনটিকে আমাদের গুনাহ করে পড়তে হবে। তো এবার আমরা এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে খটি হলো ইকফার হরফ। তাহলে ওয়া আম্মা মান, এরপরে খফা জবর খফ, ফাতা জবর ফাত, খফ ফাত। অনেকেই খাফ ফাত পড়ি, খ জবর খা পড়ি, এরকমভাবে পড়লেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া আম্মা মান খফাত। এরপরে মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, ঝায়াজের ঝি, মা ওয়া ঝি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। হ্যাঁ, কিভাবে পড়ব? মাওয়াজিনুহু। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মাওয়াজিনুহ। হ্যাঁ, কিভাবে শিখব? মাওয়াজিনুহ। দেখুন, ওয়াকফের সময় কিন্তু বলছিলাম শেষ হরফের উপরে জবরজের পেশ এগুলো থাকলে বাদ দিয়ে দিতে হবে। যেমন এখানে উল্টা পেশ আছে, আমরা এটাকেও বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? মাওয়াজিনুহ, এরকমভাবে শিখব। তাহলে আপনি আমার সাথে পড়েন। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে, পড়ুন। ওয়া আম্মা মান, পড়ুন। ওয়া আম্মা মান, আরেকবার পড়বেন। ওয়া মা মান, এরপরে আমার সাথে পড়ুন খফাত। হ্যাঁ পড়ুন ওয়া আম্মা মান খফাত। এরপরে মাওয়াজিনুহ, কিভাবে শিখব? মাওয়াজিনুহ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া আম্মা মান খফাত, এরপরে মাওয়াজিনুহ। হ্যাঁ আরেকবার পড়বেন, অনেকেই হয়তো মুখে মুখে বলতেছেন না, আমি আপনাকে বলবো যদিও কষ্ট হয়ে থাকে মুখে মুখে বলার চেষ্টা করুন। এই পড়াটা এখানে শিখতে পারলে পরবর্তী যখন পবিত্র কোরআনুল হাকিম পড়বেন তখন আপনার জন্য পড়াগুলো অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন ওয়া আম্মা মান, হ্যাঁ পড়ুন ওয়া আম্মা মান, এরপরে খফাত, আরেকবার পড়ুন খফাত, এরপরে মাওয়াজিনুহ। কিভাবে শিখব? মাওয়াজিনুহ। তাহলে ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনুহ, এরকমভাবে পড়ব। এরপরে ফা জবর ফা, হামজা লাগবে এই মিমের সাথে উম, হ্যাঁ নাকের বাসি দ্বারা গুনাহ করব। তাহলে ফা উম, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, ফা উম্মু হু। কিভাবে শিখব? ফা উম্মু হু। এরপরে হা আলিফ জবর হা, ওয়াও জের we, Ha we, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হা উইয়াতুন। কিভাবে শিখব? ফা উম্মুহু, এরপরে হা উইয়াতুন। হ্যাঁ আমার সাথে পড়ুন ফা উম্মুহু হা উইয়াহ। দেখুন এখানে ওয়াকফের সময় এই তাটিকে হা বানিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? হা উইয়াহ। এটা অনেকেই হা ইয়া পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। ওয়াউজের উই কিভাবে পড়ব? ওয়াউজের উই, তাহলে হা উই ইয়াতুন, ওয়াকফ করলে হা উইয়াহ। তাহলে আমার সাথে পড়ুন ফা উম্মুহু হা উইয়াহ। আরেকবার পড়ুন ফা উম্মুহু, এরপরে হা উইয়াহ। আরেকবার পড়ুন ফা উম্মুহু, এরপরে হা উইয়াহ। এরকমভাবে শিখব। পরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, হ্যাঁ মিমের মধ্যে তিন আলিফ টানতে হবে। কেন? এই মদের হরফের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা, এরকম থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়ামা, এরপরে হামজা দাল জবর আদ, র খারা জবর র, কাব জবর কা, আদ র কা। তাহলে ওয়ামা আদ র কা। এরপরে মিম আলিফ জবর মা, হাজার হি, মা হি, ইয়া হা জবর ইয়াহ, কামা হিয়াহ। কিভাবে শিখব? কামা হিয়াহ। আমি যেখানে টান দিব অবশ্যই আপনারা সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে আপনি টান দিবেন না। তাহলে কিভাবে পড়ব? ওয়া মা আদ র, হ্যাঁ আমার সাথে পড়ুন, ওয়া মা আদ র। আরেকবার পড়ুন, ওয়া মা আদ র। এরপরে কামা হিয়া। কিভাবে শিখব? কামা হিয়া। তাহলে আমার সাথে পড়ুন, ওয়া মা আদর কামা হিয়া। আরেকবার পড়ুন, ওয়া মা আদর। এরপরে কামা হিয়া। এরকমভাবে শিখবেন। আমরা হয়তো অনেকেই আগে পবিত্র কুরআনুল হাকিম পড়া শিখছি, কিন্তু আমরা তখন হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে শিখতে পারি নাই। যদি এরকম আপনি হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে পড়তে না পারেন, তাহলে অবশ্যই আপনি আমার নুরানি কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই কয়েকটি পর্ব দেখবেন। এবং যদি আপনি এক আলিফ টান এবং চার আলিফ টান, তিন আলিফ টান এবং গুনাহের নিয়মগুলো না জানেন এবং পড়তে না পারেন, তাহলে অবশ্যই আপনি আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এবং নবম এই কয়েকটি পর্ব দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি গুনাহের নিয়ম এবং টানের নিয়মগুলো শিখতে পারবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, ওয়ামা আদর, এরপরে কামাহিয়া, এরকমভাবে শিখব। এরপরে নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, না রুন। এই তানবিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ তানবিনের পরে হাটি হলো ইজহারে হরফ, আর তানবিনের পরে ইজহারে হরফ থাকলে ওই তানবিনটা স্পষ্ট করে পড়তে হয়। তাহলে না রুন। এরপরে হা আলিফ জবর হা, না রুন, হা মিমজের মি, ইয়া জবর ইয়া, হা মিয়া, তা দুই পেশ তুন, হা মিয়া তুন। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন, হ্যাঁ ওয়াকফের সময় এই তাটিকে হা বানিয়ে দিব। কিভাবে পড়ব? হামিয়া। কিভাবে শিখব? হামিয়া, এই তাটা হা হয়ে যাবে। এই নিয়মটা যদি আপনি এই একটি জায়গার মধ্যে শিখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাকে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি দ্বিতীয়বার আর আপনাকে শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব?
নারুন হামিয়াহ। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, নারুন হামিয়াহ। হ্যাঁ, পড়ুন আমার সাথে, নারুন হামিয়াহ। আরেকবার পড়ুন, নারুন হামিয়াহ। এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ লাইন পর্যন্ত একবার রিভিশন দিব এবং এই তিন লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এরকমভাবে শিখব। এরপরে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এরপরে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। এরপরে ফাউম্মুহু হাউইয়াহ। এরপরে ওয়ামা আদরাকা মা হিয়া। এরপরে নারুন হামিয়াহ। এরকমভাবে পড়ব। যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান এবং কুরআনুল হাকিম শুরু থেকে শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাকে নুরানি কায়দা থেকে শুরু করে কুরআনুল হাকিম রিডিং পড়া পর্যন্ত এই চ্যানেলের মধ্যে শেখাবো। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা এই ভিডিওতে সূরা আল কারিয়াটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল আদিয়াত নিয়ে আলোচনা করব।